শান্তিপুরে মহিলা চিকিৎসককে হুমকির ঘটনায় হাসপাতালে বিশেষ বৈঠকে আসলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। মহিলা চিকিৎসককে হুমকির ঘটনায় হাসপাতালে বিশেষ বৈঠকে এলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। সম্প্রতি গত কয়েকদিন আগে নদীয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে এক মহিলা চিকিৎসক হাসপাতালে সুপারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন। এই মর্মে বিভিন্ন জায়গায় অভিযোগ দায়ের করেন তিনি। পরবর্তীতে প্রাথমিক নিরাপত্তা চেয়ে শান্তিপুর থানায় সুপারের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন। পাশাপাশি জাতীয় মহিলা কমিশনেও একটি অভিযোগ করেন ওই মহিলা চিকিৎসক। সেই মোতাবেক বৃহস্পতিবার নদিয়া শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে এলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। প্রথমে তিনি হাসপাতালের পরিকাঠামো নিয়ে বিভিন্ন জায়গায় পরিদর্শন করেন, চিকিৎসা কেমন চলছে, নার্স পর্যাপ্ত আছে কিনা এবং রোগীর পরিবার সহ রোগীরা সঠিক পরিষেবা পাচ্ছেন কিনা সেই নিয়ে কথাবার্তা বলেন প্রত্যেকের সাথেই। পরবর্তীতে সি এম ও এইচ আধিকারিককে সাথে নিয়ে বৈঠকে বসেন শান্তিপুর হাসপাতালের সুপার তারক বর্মনের সাথে। এরপর বাইরে বেরোতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অর্চনা মজুমদার কি বললেন শুনবো।
কি দেখলেন, কি আলোচনা হলো, কি
দেখুন, এটা আমাদের পশ্চিমবঙ্গে একটা আরজি করার মতো ঘটনা ঘটে গেছে। আমরা রাষ্ট্রীয় মহিলা আয়োগ, আমরা এটা নিয়ে সচেতন। সুতরাং একটা সামান্যতম ইয়ে হলেও আমাদের এখন মনের মধ্যে একটা সংকোচ, আমরা তাই জন্য সব ব্যাপারে খেয়াল রাখি। এখানে এসে সরজমিনে দেখে গেলাম, ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলে গেলাম, হাসপাতালের যে পেশেন্ট দেখা, ডিপার্টমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার, এগুলোর ওপরে একটা ইন্সপেকশন হলো, রিপোর্ট জমা দেবো ডিপার্টমেন্টে এবং সব জায়গায়। আমি যে জায়গাটায় জোর দিচ্ছি যে মেয়েদের, স্পেশালি ডাক্তার, মহিলা বা নার্স, তাদের যেন থাকাটা, তাদের জন্য আলাদা করে একটা রুম এবং অ্যাটাচ টয়লেট, তার বাইরে একটা সিসিটিভি, তার ভেতরে পর্যাপ্ত পরিমাণে লাইট এবং বাইরে সিকিউরিটি গার্ড, একটা সিকিউরিটি সেফ এনভায়রনমেন্ট না দিলে মেয়েরা কাজ করতে পারে না।
লোগোটা একটু নিচে নামাও না।
সেটা যাতে কর্তৃপক্ষ হেলথ ডিপার্টমেন্ট তৈরি করে তার উপরে জোর দিয়েছি। আর যে ছোটখাটো অ্যালিগেশনগুলো ছিল, রস্টার কাউকে বেশি দেয় কম দেয়, দেখুন যে সুপার তার কিন্তু রাইট আছে, সে তার মতো করে হাসপাতাল চালাবে। তবে কিছু কিছু ভুল ভ্রান্তি থাকলে সেগুলো শোধরাবার জন্য বলেছি এবং তাদের জন্য স্বাস্থ্য দপ্তরও কিছু একটা ওরাও দেখাশুনো করে একটা ডিসিশনে আসবে। তো আমার মনে হয় না হাসপাতাল চালাতে কোনো অসুবিধা হবে। তবে নার্স বা ডাক্তার, তাদের সেফটি সিকিউরিটি আমাদের অনলি কনসার্ন, প্রাইম কনসার্ন।
দিদি বলছি
দিদি, এই যে কাদম্বিনী করে দেওয়ার যে ঘটনা বা দ্বিতীয়বার কাদম্বিনী করে দেবে সেই জায়গায়,
দেখুন, এটা অভিযোগ এসছে এবং অভিযুক্ত অভিযোগটা করেছেন, আর যিনি অভিযুক্ত তিনি ডিনাই করেছেন। এবার এখানে সিসিটিভি ফুটেজে কিছু এরকম নেই, আমি কি বলবো, এগুলো নয়, কিছু তো হয়নি।
তবে
সুতরাং ভবিষ্যতে যে কিছু হবে না তার এনশিওর করার জন্য আমরা
এখনো পর্যন্ত আতঙ্কিত রয়েছেন সেই চিকিৎসক, উনি এখান থেকে ছেড়ে চলে যেতে চাইছেন।
না না চিকিৎসক এখন আমি তাকে সকালবেলা তার বাড়িতে গিয়ে হালি শহরে দেখা দেখা করে এসেছি। ওনার বিশেষ করে পার্টিকুলারলি ওনাকে কিছু ডিউটি নেওয়া নিয়ে নেওয়া নিয়ে রাখা নিয়ে, ব্যবহার নিয়ে ওনার কিছু অভিযোগ ছিল। তার সাথে ভালো ব্যবহার করা হয় না বা ডিউটি বেশি দেওয়া হয়, শরীরে অসুবিধা হচ্ছে, পারিবারিক অসুবিধা, এগুলো ছিল, এগুলো থাকতেই পারে এবং এগুলো নিয়ে কমপ্লায়েন্স হচ্ছে।
ম্যাডাম স্পেশালি আমাদের এখানে যে লেডি ডক্টরস বা নার্সিং স্টাফস যারা রয়েছেন তাদের সেফটি সিকিউরিটির ব্যাপার নিয়ে এবং হাসপাতালের আদার সার্ভিস এবং আপনার তাদের যে আমাদের যে রাত্রিরের সাথী প্রোগ্রামটা হচ্ছে সেটার জন্য আমরা যে লেডি নার্সিং স্টাফ বা ডক্টরসের জন্য একটা রাত্রে শোয়ার জায়গা এবং অ্যাটাচ টয়লেট, এইগুলো আমাদের এখানেও একটা হচ্ছে, প্রতিটা সাব ডিভিশনেই হচ্ছে এবং স্টেট জেনারেল হসপিটাল হয়েছে, ডিস্ট্রিক্ট হসপিটালে হয়েছে। এখানে আমরা সিকিউরিটির জন্য যেমন আমাদের সিকিউরিটি পার্সোনাল আছে, ইন অ্যাডিশন টু that পুলিশের একটা আউটপোস্ট হওয়ার কথা, এখানে সেটা হয়েছে।
পুলিশ থাকেন, আউটপোস্ট নেই।
হ্যাঁ, পুলিশ আউটপোস্ট নেই, সেটা ডিস্ট্রিক্ট হসপিটাল এবং সাব ডিভিশন হসপিটাল কিছু আছে, নবদ্বীপে আছে, রানাঘাটে আছে, ডিস্ট্রিক্ট হসপিটালে তো একদম ইয়েতেই আছে, এই আর কি ম্যাডাম। আর তাছাড়া হাসপাতালের ইয়ে ওভারঅল যে I P D, O P D, emergency service, labour room ইত্যাদি নিয়ে কথাবার্তা উনি বলবেন এবং উনি অ্যাডভাইস দেবেন এবং যে জায়গাগুলো দেখবেন সেইগুলো আমি আমিও যাচ্ছি ওনার সঙ্গে, দেখে তারপরে বলা হবে।
না, মাঝে তো একজন চিকিৎসা নিয়ে সমস্যার কথা উঠেছিল, তিনি বলছিলেন অন কলের কোনো ব্যবস্থা নেই এখানে, সেটা নিয়ে কি কোনো কথা হলো?
না সেটা না না সেটা তো বলে দিলাম যে ওই তো রুম is মানে রানিং, প্রসেস is running, এখনও থাকার একটা জায়গা আছে, সেখানে তো অন্যান্য সবাই থাকে, আমাদের সিস্টেম একটা আছে, সেই সিস্টেমে আমরা চলছি।
আচ্ছা, বলছি আপনি আমার থেকে।